কিন্তু আমার মুরাদনগরবাসী, আল্লাহর কসম, এই সাদিয়ানি সাদের অনুসারীদের উদ্দেশ্য যদি তাবলীগ হইত, তাহলে তাদের তারা যেখানে ওয়াদা করে আসছে উপদেষ্টাদের সাথে বিয়া বাড়িতে করবে, তো তাদের জোর তারা সেখানে করে সেখানে বসে আল্লাহর কথা বলতো। কিন্তু এদের উদ্দেশ্য তো তাবলীগ না, এদের উদ্দেশ্য তো হলো অন্য কিছু। যদিও সাধারণ নিরীহ অনেক মানুষ না বুঝে তাদের পিছনে গেছে, কিন্তু নেতৃস্থানীয়দের সম্পর্ক তো মোসাদ আর রয়ের সাথে এই দেশ থেকে ইসলাম বিদায় করার জন্য। অনেকেই হাকিকত জানেন না, তো না জেনে মনে করে দুই পক্ষ মারামারি করছে। একটু মন দিয়ে শুনেন, জানা প্রয়োজন। দেশের এটা এখন বড় সমস্যা। আর গতকালকে দৈনিক নয়া দিগন্তে পুরা পৃষ্ঠাব্যাপী রিপোর্ট করেছি। এটা এখন আর তাবলীগের কোনো পক্ষের ঝগড়া না, বরং দু হাজার ষোলো সালে অনন্ত জলিল যে ল্যাংটা সিনেমা বানায়, সে তার বন্ধু সৈয়দ ওয়াসিফ, ওয়াসিফ কুলাঙ্গার ওয়াসিফের ছেলে ওসামা, দুইজন আর আরেকজন সরাসরি মোসাদের এজেন্ট, একসাথে কি ইসরায়েলের গোয়েন্দা প্রধান মোসাদের সাথে গোপন বৈঠক করে রয়ের প্রধানের সাথে সমন্বয় করে মাস্টার প্ল্যান তৈরি করে আসছে। গতকাল নয়া দিগন্তের রিপোর্ট ডকুমেন্ট সহ এবং একাধিক টেলিভিশন চ্যানেল একেবারে ডকুমেন্ট সহ রিপোর্ট করছে তারা কিভাবে যাচ্ছে ইসরায়েল, মোসাদ প্রধানের সাথে কিভাবে বৈঠক করছে। বলেন তো, তাবলীগের কোন সাথীর সাথে মোসাদ প্রধানের কোনো কাজ থাকতে পারে? বলেন বলেন, আল্লাহর জন্য বলেন, থাকতে পারে? রয়ের প্রধানের সাথে কোনো কাজ থাকতে পারে? প্ল্যান ওখান থেকে করে আসছে দু হাজার ষোলোতে। এরপর থেকে শুরু হলো অস্থিরতা, এরপর শুরু হলোই। আমার ভাইরা, আগে আগে যা হয়েছে তা তো হয়েছে। দু হাজার আঠারো সালে কি হয়েছে আপনারা জানেন। হাজার হাজার ছাত্র আহত, পঙ্গু, দুইজনকে তখনও জবাই করে দিচ্ছে, মেরে ফেলছে, কোনো মামলা হয় নাই। আমাদের ওলামায়ে কেরাম মারকাজ যখন পরামর্শে বসেছেন, তারা একটা মামলা করবো কার বিরুদ্ধে? চলো আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তাদেরকে তওবা নসিব করে, তারা যদি ফিরে আসে। ওই যে মানুষগুলো মারা গেছিল তাদের আওলাদদেরকে জিজ্ঞেস করছে, তোমাদের কি মত? আমাদের আব্বা তো আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে গেছে, আল্লাহর জন্য জান গেছে বাস। কিন্তু তওবা এদের নসিব হয় নাই। দুই হাজার চব্বিশে এসে দুইজনের জায়গায় চারজন।
আমাদের আলামিন ভাই কুমিল্লা শহরে আইসিইউতে, গরিব মানুষ, টুপি বেচত, টুপি ডিসি অফিসের পিছনে বসে রাস্তা টুপি বেচত, দ্বিতীয় বাচ্চাটারে পড়াইতো। আজ তিন দিন আইসিইউতে জ্ঞান ফিরে নাই, এমন কোমান কমাইছে। দুই হাজার আঠারোতে আমাদের মাওলানা হুসাইন আহমদ সাহেব খেরিগড় মাদ্রাসার মোহতামিম, ওনার ছেলে বলছে, ভাই আমার মারিস না, আমি হাফেজে কোরআন। তারা চিৎ করে শোয়া তার সিনার মধ্যে লাথি দেয়, তোর কোরআনটারও খাইছে, তোর কোরআনটারও খাইছে, তোর সিনার ভিতরে কোরআন রাখতাম না। এরা কোনোদিন মুসলমান হতে পারে না, এরা মুসলমান হতে পারে। এখন কি হলো, এই ইন্টারনি গভর্নমেন্টের সব উপদেষ্টা উভয় পক্ষকে নিয়ে বসলো। আল্লাহর জন্য কথাগুলো শুনে, আল্লাহর জন্য। আপনারা বলবেন তবলিগের দুই গ্রুপের ফারাফারি, আমরা হয় না কি করব? তবলিগ কোন ব্যক্তি বিশেষের আমল না, তবলিগ হলো তামাম পয়গাম্বর এবং পুরা উম্মতের আমল। এই জন্য আপনার ইমানের জন্য আপনাকে শুনতে হবে, বুঝতে হবে। এটা সবার আমল, এটা সবার ফরজ, সবার কর্তব্য, সবাইকে করতে হবে। রাজনীতির মধ্যে অস্থিরতা হয়েছে, এই জন্য কি রাজনীতি নিষিদ্ধ হয়েছে? কথা বলেন না কেন? কোন দলকে নিষিদ্ধ করা হয়েছে? ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, হত্যার কারণে, জুলুমের কারণে এদেরকে রাষ্ট্রীয়ভাবে আইন করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু তাই বলে তো বাংলাদেশে প্রচলিত রাজনীতি নিষিদ্ধ হয়ে যায় না। সুতরাং তবলিগে এসে কেউ যদি গুন্ডামি করে, তবলিগে এসে কেউ যদি নিরীহ মানুষের উপর আঘাত করে, আক্রমণ করে, ঘুমন্ত মানুষকে জবাই করে দেয়, এরা নিষিদ্ধ হতে পারে, এদের ব্যাপারে বলতে পারেন, কিন্তু দ্বীনের পবিত্র আমল, মহান আমল তবলিগের ব্যাপারে তো আপনি মুসলমান জবান খুলতে পারেন না। তবলিগের সব কাজ বন্ধ করে দাও। আরে কয় কি, তবলিগ ছাড়া তুমি মুসলমান থাকবে কেমনে? আল্লাহ দ্বীনের প্রচার ছাড়া তুমি ইমানদার থাকবে কেমনে? তো আমার ভাইরা বসলো উপদেষ্টারা, বসে সিদ্ধান্ত করছে ইজতেমা দুই ভাবে হবে, দুই ভাগে। জানুয়ারি মাসের তিরিশ, একত্রিশ আর ফেব্রুয়ারির এক, এই তিন দিন ইজতেমা করব আমরা। আর ফেব্রুয়ারির আট, নয়, দশ নি ইজতেমা করবে তারা।
আপনারা তো জানেন টঙ্গীর মাঠটা কি ছোটখাটো মাঠ? এই মাঠটা তৈরি করতে চার পাঁচ মাস মেহনত করা লাগে। তো যেহেতু প্রথম পর্ব আমাদের, তো ইজতেমার মাঠে থেকে মেহনত করে মাঠ তৈরি করতে হবে আমরা। তো ইজতেমার আগে একটা পাঁচ দিনের জোড় হয় পুরান সাথীদের, আপনারা জানেন পুরনো সাথীদের, এটাও ইজতেমার প্রস্তুতির জোড়। তো উপদেষ্টারা সিদ্ধান্ত দিচ্ছে যেহেতু মাঠ প্রস্তুতির কাজ আলেমরা করবে, ছাত্ররা করবে, সুতরাং তাদের জোরটা তারা টঙ্গীর মাঠে করুক, আর তোমাদের পাঁচ দিনের জোরটা তোমরা দিয়াবাড়ি মাঠে করো। কোন মাঠে? দিয়াবাড়ি, বিশাল বড় মাঠ, ওখানে করো। তোমাদের তো মানুষ এমনিতেই কম, তারপর ওখানে করো, কারণ এখানে যদি তোমরা জোর করার জন্য ভিতরে ঢুকো তো তাহলে তাদের তাদের কাজের ব্যাঘাত ঘটবে। ইজতেমার জন্য তারা মাঠ প্রস্তুত করবে কিভাবে? সময় তো কম, কারণ সিদ্ধান্ত নিতে তো দেরি হয়ে গেছে, আপনারা সবাই জানেন। কিন্তু আমার মুরাদনগরবাসী, আল্লাহর কসম, এই সাদিয়ানি সাদের অনুসারীদের উদ্দেশ্য যদি তাবলীগ হইতো, তাহলে তাদের তারা যেখানে ওয়াদা করে আসছে উপদেষ্টাদের সাথে দিয়া বাড়িতে করবে, তো তাদের জোর তারা সেখানে করে, সেখানে বসে আল্লাহর কথা বলতো। কিন্তু এদের উদ্দেশ্য তো তাবলীগ না, এদের উদ্দেশ্য তো হলো অন্য কিছু। যদিও সাধারণ নিরীহ অনেক মানুষ না বুঝে তাদের পিছনে গেছে, কিন্তু নেতৃস্থানীয়দের সম্পর্ক তো মুসাদ আর রয়ের সাথে এই দেশ থেকে ইসলাম বিদায় করার জন্য, যেটা আমি আপনাদেরকে বলছি গতকাল নয়াদিগন্তের রিপোর্ট সহ অন্যান্য পত্রিকাগুলোর রিপোর্ট। এতদিন তো বলছেন মৌলবীরা আন্দাজি মারে, এখন এই সাংবাদিকদেরকে জিজ্ঞেস করে, শুধুমাত্র মুসলমান সাংবাদিক না, একটা হিন্দু, হিন্দু তার নাম পিনাকি, পিনাকি ভট্টাচার্য, পিনাকি হিন্দু, সে পর্যন্ত ভিডিও পোস্ট করতে বাধ্য হয়েছে যে এরা কারা আর এরা কারা, ডকুমেন্ট সহকারে দেখে নিয়ে পিনাকির ভিডিও। সে একটা হিন্দু। এই জমানার আবু তালেব, আবু তালেব, আবু তালেব যেমন কাফের থেকে নবীর সহযোগিতা করছে, ওই এরকম। এদের অবজারভেশন গুলো দেখেন কি কি আসতেছে। তো এরা করলো কি না, তাদের দাবি সাদ সাহেবকে আসতে দিতে হবে আর তাদেরকে ইজতেমার মাঠেই জোর করতে দিতে হবে। রাতে ছুটে গেছে সার্জিস আর হাসানাত টঙ্গীতে, তারা যেখানে অবস্থান করতেছিল সেখানে গিয়ে তাদের সাথে সাক্ষাৎ করে তোমাদের দাবি কি? আমাদের দাবি সাদ সাহেবের ভিসা নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আর টঙ্গীর মাঠেই আমরা জোর করবো। তো তারা না এখন মাঠে, তোমরা মাঠে ঢুকলে মারামারি হইব নি, কেন তোমরা মাঠে যাবা? আমরা জোর এখানে করবো। ঠিক আছে, তোমরা যেহেতু অনড় এই জায়গায় থাকবা, এখান থেকে মুভ করবা না। আপনারা সার্জিসের ভিডিও দেখেন আমার কথা সত্যতা প্রমাণ করার জন্য, হাসানাতের স্ট্যাটাস দেখেন। তারা দুইজন বলে, তাদেরকে বলছি তারা আমাদের সাথে ওয়াদা করছে, আমাদের সিদ্ধান্ত আসার আগে তারা কোনো দিকে মুভ করবে না।
ও সারজিস হাসানাত বলে, আমরা এবার টঙ্গী গেলাম আলেমদের সাথে বিষয়টা শেয়ার করার জন্য, উভয় পক্ষকে কেমনে কি করা যায় বোঝানো যায়। তা আমরা টঙ্গিতে যাই মাত্র পুচ, আমরা কাকরাইলে এসে মাত্র পুচ্ছি, এসব ফোন আসা শুরু হয়েছে, এরা তো মাঠের দিকে পথ দিচ্ছে। তখন আমাদের সাথীরা ঘুমায় গেছে। ও ভাই, রাতের অন্ধকারে ঘরের ভিতরে যে আক্রমণ করে, খোদার কসম তাকে ডাকাত বলে, ডাকাত। দু হাজার তেরো সালে ও ঘুমন্ত আলেমদের উপর আক্রমণ করছে, আল্লাহর গজব তাদের উপর পড়ছে। এখন আবার ঘুমন্ত সাথীদেরকে ঘুমের ভিতরে রেখে হত্যা করছে, এদের উপরে খোদার গজব আসবে। টুডে টুমরো আল্লাহ এদের অপমানজনক পরিণতি দেখবে, দেখাবে, দুনিয়াওয়ালা দেখবে। শুরু করছে তারা মুখ। তখন এই সারজিস আর হাসানাত দুইজন তাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ শুরু করছে, আপনারা আমাদের সাথে বললেন কি, এখন করেন কি? এরপরে আলেমদের সাথে কথা বলতেছে, আধা ঘন্টা পর খবর আসছে তারা মাঠের ওয়াল তোয়াল সব ভেঙে ভিতরে ঢুকে নিয়ে মানুষকে গণহারে পিড়াইতেছে, মেরে ফেলতেছে। হাসানাত বলে, এরপর আমরা ফোন দেওয়া শুরু করছি, এখন আমাদের ফোন আর কেউ ধরে না। আমরা বুঝে গেছি এরা তো নাশকতা করার মাস্টার প্ল্যান করে রাখছে। এই ফোলাফানটি তাদের আন্দোলনে আল্লাহ দেশে একটা কিছু করছে, কিন্তু এগুলো অভিজ্ঞতা তো নাই, এরা তো বাটপার চিনে না, এরা চিনতে সময় লাগছে। পরের দিন তারা সবাই জানায় দিছে এদের চরিত্র হইলো এই, আমরা এই করছি আর এরা এই করছে। এই কারণে আমার ভাইরা, আমাদের কথা একেবারেই সাফ, দাওয়াত ও তবলিগ দিনের বড় গুরুত্বপূর্ণ জিম্মাদারি, বড় ফরজ জিম্মাদারি। এই জিম্মাদারি পালন করা ছাড়া আল্লাহর কাছে যাওয়ার কোনো সুযোগ নাই, মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং এই জিম্মাদারি নষ্ট করার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে মোসাদের ইন্ধনে, ভারতের ইন্ধনে, রয়ের ইন্ধনে, সাদিয়ানি গ্রুপ মানে সাদের অনুসারী পথভ্রষ্ট গুমরা, এদের ব্যাপারে সিদ্ধান্ত আমাদের সাফ, এদের কার্যক্রম এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এরা এখন আর তবলিগের কেউ নাই, এরা সন্ত্রাসী বাহিনী হয়ে গেছে। গতকাল ডিসির সামনে, আমি তখন ডিসির সাথে কথা বলতেছিলাম প্রায় আধা ঘন্টার উপরে, আমরা যখন মিছিল শেষ করে ডিসি অফিসে গেছি, ডিসি ডিসির সামনে দাঁড়িয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আর গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা বলতেছে, আমরা তাদের পাঁচ ছয়টা গাড়ি আটকাইয়া যাওয়ার সময় তাদের গাড়ি থেকে অস্ত্র শস্ত্র, রামদা, কিরিচ এগুলো উদ্ধার করছি। আমরা তাদেরকে জিজ্ঞেস করছি কোথায় যাও, আমরা টঙ্গীর মাঠে জোড়ে যাই। তো জোড়ে গেলে তোমাদের বিছানাপত্র কই? কি কথা বলেন না, জোড়ে গেলে তোমাদের বিছানাপত্র কই? তাহলে এরা কি জোড়ে গেছে না সন্ত্রাসী করার জন্য গেছে? সন্ত্রাস করার জন্য গেছে। এই জন্য এদের কার্যক্রম নিষিদ্ধ করা। তবে এখনো পর্যন্ত সুখবর হলো, মামলা তো ঢাকায় হয়েছে, এ মামলায় তাদের এক কুলাঙ্গার মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের কুমিল্লায় আমরা সাড়ে পাঁচশো ব্যক্তির তালিকা করছি, কুমিল্লার সবগুলো উপজেলায়। ইনশাআল্লাহ শনি অথবা রোববারের মধ্যে আমরা মামলা করব, মার্ডার কেস করব। নিহতদের পরিবারের পক্ষ থেকে বাদী হয়ে তারা মামলা রুজু করবে। কোনোভাবে দু হাজার আঠারোতেও তারা নৃশংসতা দেখিয়েছে, চব্বিশেও দেখিয়েছে। বোঝা গেছে এরা কিলার বাহিনী, এরা সন্ত্রাস বাহিনী, এরা রয়ের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চায়, এরা ইসরায়েলের মুসাদের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চায়। কিন্তু খোদার কসম, এদের ষড়যন্ত্র সফল হবে না এই জমিনে ইনশাআল্লাহ। আমরা আমাদের দেশ স্বাধীনতা এবং ঈমান রক্ষায় যত ধরনের কর্মসূচি পালন করা দরকার তৈয়ার আছি তো ইনশাআল্লাহ সবাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে সকল ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা রক্ষা করেন। সুন্নাত পড়ে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু।